আমাদের যে সকল ভাইয়েরা বুকের উপর হাত বাঁধেন তাদেরকে বলবেন ভাই একজন সাহাবির আমল দেখান তো একজন সাহাবির আমল দেখান একজন সাহাবির আমল দেখান অথবা একটা সহি আদিস দেখান পৃথিবীতে এমন কোন এমন কোন বাপের ছেলের জন্মই হয় নাই যে আমাদের সামনে এসে বুকের উপর হাত বাঁধার হাদিসকে সহি প্রমাণ করবে তাকে আমি একটা হাদিসে জাস বলছি ইমাম মুজুরির কিতাব আল আউসাত দ্বিতীয় খন্ড

যদি সত্যি তুমি বলেছো পৃথিবীতে আমার কোনটা যদি নাই নাকি নাই যে দেখাতে পারবে না দেখা আলো। এবার তোমার যদি দম থাকে তুমি প্রমাণ করে দেখাও। সত্যি যদি তুমি হালাল সন্তান হয়ে থাকো হালাল সন্তান না হয়ে থাকো আমার এই হাদিসকে তুমি ভুল প্রমাণ করে দেখাও উনি বলছেন যে কোনো মায়ের বেটার নাকি জন্মগ্রহণ করেনি যে বুকের উপরে হাত বাঁধার হাদিস কে সহি প্রমাণ করতে পারে আরে মায়ের বেটা কি আমি তোমাদের ঘর থেকে প্রমাণ করে দিব বুকের উপরে হাত বাঁধা সহি হাদিস দ্বারা প্রমাণিত নচেত তোমার মার কাছে যাও তোমার স্ত্রীর কাছে যাও তোমার বোনের কাছে যাও দেখো কত হাত বাঁধে কোথায় বাঁধে তারা বুকের উপরে হাত বাঁধা হাদিস যদি সহি নাই থাকে তাবরা সাহেব সোনামনি তোমার মা কেন বুকের উপরে হাত বাঁধে তোমার স্ত্রী কেন বুকের উপরে হাত বাঁধে তোমার মেয়ে কেন বুকের উপরে হাত বাঁধবে যদি হাদিস সই নাই থাকে কোন বাপের বেটা প্রমাণ করতে পারে নাই যে বাপের বেটা না পারলে বাপের বেটি তোমার বোন পেরে গেছে কারণ ও তো বুকের উপরে হাত বাঁধে তোমার শাশুড়ির ভিডিও বেড়ে গেছে ভাই কথাগুলো কঠিন বলছি কেন বলেন তো ভাই উনিশ শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ মুজাফর বিন মহাসেন আসাদুল্লাহ গালিব শহীদুল্লাহ খান মাদানি হাফেজ আলাদেশের মূল স্ট্রিম আলেমদেরকে নিয়ে এত নোংরা নোংরা ভাষায় কথা বলে যখন শুনি তখন মনে হয় দেখা তো দম থাকে আমার সঙ্গে পাঁচ মিনিট বসে থাক তুই যদি তার বই থাকে তাকে উলঙ্গ করে ছেড়ে দিতে না পারি আমি মাইকে কোনো মুখী লাগাবো না ওপেন চ্যালেঞ্জ যদি দম থাকে অন্য কিছু নয় তার বই আছে এই যেখানে আপনি কিভাবে নামাজ পড়বেন এই বইটা তিনি অনুবাদ করেছেন সংযোজন করেছেন আমার বেশি কিছু বই দরকার নেই বুকের পরে হাতบาดাস সহি অথেন্টিক কোন বই দরকার নেই তার বই থেকে দেখাবো যদি দম থেকে তার বই নিয়ে আমি বসবো আমার সঙ্গে পাশে নিয়ে বসে থাকুক তাকে উলঙ্গ আহে হাদিসরা চাপার জোরে কথা বলে না গোটা বিশ্ব আহে হাদিসরা সংখ্যা লঘু তারা সংখ্যায় কম তারা বুক ফুলে কথা বলে এই জন্য তার যে দলিল আছে প্রমাণ আছে আল্লাহর ওহি আছে নবীর ওহিয়ান গায়ের মাতলু আছে এর জন্য আমরা কথা বলি তুমি আমাদের সঙ্গে বসো একদম দলিল তোমার দাফন করে দেবো বুকের পরে হাত মারা হাদিস পাও না তুমি সেই হাদিস পাও না সুরান আবু দাউদ হাদিস নামাজ সাতশো উনষাট তাউসের সূত্রে হাদিস বানানো আছে তিনি বলছেন আলসালকে দেখেছেন বাম হাতে পুরো ডান হাত রেখে আল্লাহ সাদরি বুকের পুরে আল্লাহ নবী হাত বেঁধেছে শোনেন আবু দাউদের সাতশো উনষাট নম্বর আদিস যারা আপনারা বাংলা পড়তে পারেন তারাও দেখে নিতে পারেন ইসরাই ফাউন্ডেশন থেকে বাংলা আবু দাউদ অনুবাদ করা হয়েছে বাংলা না না দেখতে চান দারুল দেবন থেকে নিয়ে এসে দেখেন স্পষ্ট হয়ে মজুদ আছে উনি বলছেন এ হাদিসের একজন রাবি সুলাইমান বিন মুসা তিনি নাকি জয়ীফ আল্লাহি আল্লাহর কসম রেজাল করিম আপনার একবারে আমার সামনে বসুক বুকের উপরে হাত বাঁধা হাদিস নেই একবার বসুক বেশি দূর এই বই থেকে সুলাইমিন মুসাকে আমি সহী প্রমাণ করবো ইনশাল্লাহ তার বই থেকে আর আপনারা খুব ভালো ভাবে জানেন আমার কাজ হচ্ছে বিতর্ক করা নাস্তিক নিয়ে আসেন এখনই নাস্তিকের সঙ্গে বিতর্ক করব যদি ইসলামকে সত্য প্রমাণ না করতে পারি বক্তৃতা ছেড়ে দেব আর এটা গর্ব করে অহংকার করে বলছি না যারা আমার সম্পর্কে জানেন বা আমার নাস্তিকের সঙ্গে বিতর্ক আছে না নাই কথা বলেন নাস্তিকের সঙ্গে বিশের অধিক আমার বিতর্ক আছে চার পাঁচ বছর আগে যখন নাস্তিকরা ফুলে উঠেছিল তাদের সঙ্গে বিতর্ক করে আলহামদুলিল্লাহ ইসলামের বিজয় দেখেছেন কি দেখেন নাই খ্রিস্টানদের সঙ্গে আমার বিতর্ক আছে না নাই খ্রিস্টানদের সঙ্গে বিতর্ক করে ইসলামের বিজয় আলহামদুলিল্লাহ আমাদের হাতে ছিল কি ছিল না হিন্দুদের সঙ্গে কিছুদিন আগে বিতর্ক দেখেছেন কি দেখেন নাই গরুর মাংস খাওয়া যাবে কি যাবে না ভাই বিতর্ক দেখেন নাই মহেন্দ্র পালারিয়া ডক্টর জাকির নাকি চ্যালেঞ্জ করেছিল দু সাল থেকে দীর্ঘ বিশ বছর তার নাকি ডক্টর জাকির নাক নাকি তার অ্যাকসেপ্ট করে নাই অবশেষে আমি অ্যাকসেপ্ট করেছিলাম আলহামদুলিল্লাহ বিতর্ক করেছি গরুর মাংস খাওয়া হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী জায়জ নয় বরং ছেলে অনেক বড় নেকি হয় এতটা না গর্ব করে বলছি এবং আমার তথ্য প্রমাণ আমি স্ক্রিন দেখিয়ে দেখিয়ে বই দেখিয়ে কথা বলি আলহামদুলিল্লাহ হিন্দুদের সঙ্গে বিতর্ক আছে কমপক্ষে দশের অধিক খ্রিস্টানদের সঙ্গে দশের অধিক বিতর্ক আছে নাস্তিকদের সঙ্গে বিশের অধিক আমার বিতর্ক আছে তো আমার কাজ হচ্ছে বিতর্ক করা আর আমি বিতর্ক করার জন্য আমার মূল অসুল এটাই প্রতিপক্ষ দলিল দিয়ে প্রতিপক্ষকে দাফন করে দেওয়া যখন খ্রিস্টানদের সঙ্গে বিতর্ক করি কোরআন নি না আমি বাইবেল থেকে কাজ চালিয়ে দিই ওরাই অস্ত্র নিয়ে আসবে ওদের অস্ত্র দিয়ে জবাই করে দেব মানে এ জবাই গলা কাটা নয় তার আদর্শটা জয় করে দেব হিন্দুদের সঙ্গে যখন বিতর্ক হয় কোরআন আমি নিই না হিন্দুদের সঙ্গে বিতর্ক করার সময় তাদের রামায়ণ তাদের মহাভারত তাদের উপনিষদ তাদের স্মৃতিশাস্ত্র তাদের স্মৃতিশাস্ত্র তাদের বেদ তাদের উপনিষদ তাদের পুরাণ তাদের অপপুরাণ তাদের নিরুক্ত তাদের জাগবল সংহিতা তাদের পরাশর সংহিতা তাদের অনেক বড় বর সংহিতা আছে এইগুলো দিয়ে তাদেরকে বিতর্ক করি আমার অসুর যেটা বিরোধীকে খণ্ডন করে বিরোধীদের অস্ত্র দিয়ে রেজাল্ট করিম আপনার সত্যি যদি বললো না করে বাপের বেটার জন্মগ্রহণ হয় নাই আমি বাপের বেটা তুমি যদি বাপের বেটা হও তোমার বই নিয়ে পাঁচ মিনিট আমার সঙ্গে বসো পাঁচ মিনিট